আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্যে আজকে যে বিষয় থাকছে, মুসলমানের ৭৩ দলের মধ্যে জাহান্নামী ৭২ দলের একটি হলো তারতুশিয়া। এর পরিচয় ও দলিল আজকে আমি আসাদুল্লাহ ফকির আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের এই চ্যানেলে মুসলমানের ৭৩ দলের প্রায় ৭০টির মতো দলের ভিডিও প্রকাশ করেছি। প্রিয় বন্ধুগণ, অবশ্যই এই ভিডিওগুলো আপনার আকিদা সঠিক রাখার জন্য কার্যকর হবে, যা আহলুস সুন্নাহ ওয়াল জামা এর আকিদা। যে আকিদার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পবিত্র হাদিস মোবারকে বলে গিয়েছেন যে জাহান্নামী দল হবে ৭২টি, জান্নাতি দল হবে একটি। আর সেই জান্নাতি দল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম আজমাইন রাদিয়াল্লাহু আনহুমা, তাদের দল, এবং তাদের সূত্রে তাবিন, তাবে তাবিন, অলি আউলিয়াগণ যেভাবে প্রত্যেক জামানায় প্রত্যেক শতাব্দী পর পর মুজাদ্দেদ এসেছে। প্রিয় বন্ধুগণ, মুজাদ্দেদ যারা এসেছেন তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথ অনুসরণ করতেন। অলি আউলিয়াগণ আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথ অনুসরণ করতেন। তাই আজকের এই ভিডিওতে আমরা তারতুশিয়ার পরিচয় ও দলিল এবং উৎপত্তি আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় বন্ধুগণ, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আয়োজন, তারতুশিয়া দলের উৎপত্তি ও পরিচিতি। তারতুশিয়া একটি ভ্রান্ত ইসলামিক গোষ্ঠী যা ইসলামের মূল আকিদা ও সুন্নার বিপরীতে অবস্থান গ্রহণ করেছে। মূলত আধুনিক সময়ে তাদের উৎপত্তি হয়েছে। সেখানে রাজনৈতিক উদ্দেশ্য ইসলামকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। তারা নিজেদের শিক্ষাগত ও আধ্যাত্মিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছে। সেখানে ইসলামের মৌলিক শিক্ষা এবং বিভিন্ন প্রকার শিক্ষা প্রদান করে থাকে। আকিদা ও বিশ্বাস, আল্লাহর সত্তা ও গুণাবলী, অতি প্রাকৃতিক ধারণা ও বিভ্রান্তিমূলক ব্যাখ্যা প্রচলিত। নবুয়াত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের শিক্ষার ব্যাখ্যা বিকৃত। আখিরাত, মৃত্যুর পর জীবন ও পরকালীন বিচার সম্পর্কে মূল ইসলামের সঙ্গে সাংঘর্ষিক ধারণা। তাদের এই ভ্রান্ত ধারণাগুলা মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে।
ইবাদত ও কর্মপদ্ধতি। নামাজ সুন্নাহর নির্দেশ না মেনে নিজস্ব নিয়ম। রোজা ও হজ ইসলামের বিধান থেকে বিচ্যুত। যাকাত মুসলিম সমাজের অর্থনৈতিক নীতির বিপরীতে পরিবর্তন করা। কুরআন ও হাদিসের প্রতি অবস্থান। কুরআন ও হাদিসের যথাযথ অনুসরণ না করে নিজের ব্যাখ্যা প্রচলিত। উদাহরণ, আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার এবং আমার রাসূলের আনুগত্য করো। সূরা আল ইমরান 32 নম্বর আয়াত। কিন্তু তারতুশিয়া ব্যাখ্যা নিজেদের সুবিধা মতো দেয়। রাজনৈতিক ব্যবহার। ইসলামকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে সামাজিক ও রাজনৈতিক প্রভাব বিস্তার। ইসলামের নাম ব্যবহার করে ক্ষমতা ও প্রভাব অর্জন করার চেষ্টা। মুসলিম সমাজে বিভ্রান্তি এবং বিভাজনের সৃষ্টি। ইসলামী ইমাম ও ঐতিহাসিকদের মতামত। ইমাম আশারি ও মাতুরিদি এই ধরনের বিভ্রান্ত দল ইসলামের মূল আকিদার বিপরীতে। ইসলামী ঐতিহাসিকগণ বলেন, মুসলিম সমাজে বিভ্রান্তি এবং বিভাজন ঘটায় সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। বিভ্রান্তির পরিণতি। সমাজে বিভ্রান্তি, অজ্ঞতা ও দ্বন্দ্ব সৃষ্টি, ইসলামের সঠিক শিক্ষা থেকে মুসলমানদের বিচ্যুতি। প্রিয় বন্ধুগণ, এই তারতুশিয়া দল এমন একটি দল যারা প্রথমেই ক্ষমতার জন্য ইসলামকে নিজের মন গড়া মতো ব্যবহার করবে। তারা ইসলামের মূল আকিদা থেকে বিচ্যুতি, কারণ তারা ক্ষমতার জন্য যে কোনো উপায়েই রাজনীতি করবে। আর ইসলামিক রাজনীতির যে দৃষ্টিভঙ্গি তা হচ্ছে খেলাফতের রাজনীতি। আর বর্তমান পরিস্থিতিতে বিশ্বের যতগুলো দেশ আছে সবগুলোর মধ্যেই গণতান্ত্রিক রাজনীতি বা রাজতন্ত্র রাজনীতি। এই রাজনীতির প্রভাবে মুসলমানদের ইমান ও আমলের ক্ষেত্রে অনেক ব্যাঘাত সৃষ্টি করছে। নামধারী ক্ষমতালোভী সেই ৭২ কাতারের একদল তারতুশিয়া, যারা ইসলামকে ব্যবহার করে রাজনৈতিক ক্ষমতা হাসিলের পায়তারা করছে। তারা ইসলামের সাথে অন্য ধর্মের তুলনা করে, ইসলামের কোরআন হাদিসের সাথে নবী রাসূলদের সাথে অন্য ধর্মের নবী রাসূলদের অন্য ধর্মের প্রবর্তকদের তুলনা করে থাকে। বাস্তবিক ইসলাম এটা শিক্ষা দেয়নি। প্রত্যেক ধর্মের মানুষদের হক আছে নিজস্বভাবে তারা তাদের স্বাধীনতা নিয়ে বেঁচে থাকবে। কিন্তু যারা প্রকৃতপক্ষে মুসলমান তারা কখনোই মুসলমানদের ইবাদত বন্দিগির ছেড়ে অন্য ধর্মের মন্দির প্যাগোডায় গিয়ে তারা সেখানে বক্তব্য রাখবে না ক্ষমতার জন্য। প্রিয় বন্ধুগণ, অবশ্যই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আপনারা যা দেখতে পাচ্ছেন, ইসলামিক দলগুলা যেভাবে ক্ষমতা হাসিলের জন্য পায়তারা করে চলে যাচ্ছে, আসলেই সেগুলা ইসলাম থেকে বিচ্যুতি, যা কোরআন ও হাদিসের দ্বারা প্রমাণিত। মুসলিম সমাজে প্রভাব, শিক্ষার্থী ও সম্প্রদায় বিভ্রান্ত, রাজনৈতিক প্রভাব বিস্তার ও ক্ষমতা অর্জনের দৃষ্টি। আহলে সুন্নাহ ওয়াল জামা এর মতামত, তাদের আকিদা ও বিশ্বাসকে ভ্রান্ত ও বিভ্রান্তিকর মনে করা হয়। মুসলমানদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। ঈমান এবং আমল বাঁচাতে হলে এই ধরনের বিভ্রান্ত দল থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে। এই পরামর্শই আহলুস সুন্নাহ ওয়াল জামার ইমামগণ দিয়েছেন। উপসংহার, তারতুশিয়া দলের আকিদা, ইবাদত ও কার্যক্রম ইসলামের মূল শিক্ষার বিপরীতে। রাজনৈতিক উদ্দেশ্য ইসলামের নাম ব্যবহার করে মুসলিমদের উচিত সচেতন হওয়া এবং ইসলামের সঠিক পথ অনুসরণ করা। প্রিয় বন্ধুগণ, যদি আপনার ঈমান ও আমলের জন্য ভিডিওটি কার্যকর হয়, তাহলে নিজের দল বা মতের দিকে না তাকিয়ে মুসলিম উম্মার ঈমান বাঁচাতে অবশ্যই এ ধরনের ভিডিওগুলো কতটুকু কার্যকর মানুষকে জানার এবং বোঝার তৌফিক দেন। নিশ্চয়ই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে এর জন্য উত্তম যাজা প্রদান করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ইমানকে হেফাজত রাখুন, অপরাজনীতি থেকে নিজেকে দূরে রাখুন। সত্যিকারের ইসলাম যে রাজনীতি শিক্ষা দিয়েছে সে রাজনীতিকে লালন করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।